আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইরা, দেশ এবং দেশের বাহিরের সকল ভাই বন্ধুগণ, মা ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার তেলেসমাতি তিমতিম চ্যানেলের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওর পর্যালোচনা শুরু করছি। তো আমি আসলে ভিডিওগুলি দিচ্ছি সবার জন্য দিচ্ছি, শুধু যে তান্ত্রিক কবিরাজের জন্য দেওয়া হবে তাই না, জনসাধারণ সবার জন্য ভিডিওগুলি দেওয়া হচ্ছে। তো আসলে কোনো না কোনো ভিডিও আপনাদের কাজে লাগে যাবে। তো কোনো না কোনো সময় একটা মন্ত্র আপনাদের প্রয়োজন হয়ে যাবে, তখন এই সমস্ত মন্ত্রের জন্য কোনো না কোনো চ্যানেলের কর্তৃপক্ষের নিকট আপনার দ্বারস্থ হতে হবে। তা আমি বলি কি, তা আমার চ্যানেলটা যারা আপনারা দেখতেছেন, আপনারা আমি যে সকল মন্ত্র তন্ত্র যন্ত্র এগুলো দিচ্ছি, এটা তান্ত্রিক ভাইদেরকেও বলছি, নতুন যারা শিখতেছেন বা দেখতেছেন, এবং যারা অন্যেরা যারা মায়েরা বোনেরা বা ভাইয়েরা দেখতেছেন, আপনাদেরকেও বলছি। তো এই মন্ত্রগুলি আপনারা, এগুলো ব্ল্যাক ম্যাজিক মন্ত্রগুলা, তো এই মন্ত্রগুলি আপনারা একটা ডায়েরি কিনবেন, ছোট একটা ডায়েরি কিনবেন, কিনে এই ডায়েরির মধ্যে লিখে নেবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা কম্পিউটার থেকে মন্ত্রটা তুলে নেবেন। আর আমি যেভাবে নিয়মটা আমি বলবো ঠিক সেইভাবে নিয়মটা আপনারা পালন করবেন। ভিডিওতে সম্পূর্ণ কথাই আমি বলে দিচ্ছি, ভিতরে এবং বাইরে কোনো কিছুই রাখি নাই, সব কিছু আমি বলে দেবো আপনাদেরকে। তো দেখবেন যে একটা সময় আপনারা দেখা গেছে 50টা বা 10টা মন্ত্র আপনারা লিপিবদ্ধ করছেন, ঠিক ওই সময় আপনার কোনো একটা প্রয়োজনে এই মন্ত্রটা আপনার কাজে লাগবে। ঠিক আছে, এই মন্ত্রটা আপনার কাজে লাগবে, কারণ আপনাকে যেতে হবে না কোনো কবিরাজের কাছে, যেতে হবে না কোনো তান্ত্রিক ভাইয়ের কাছে, আপনার কাজ আপনি নিজে করবেন। অর্থাৎ নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে ভালো না? নিজের কাজ নিজে করাটা সবচেয়ে ভালো। আমি যদি রান্না পাকশাক সব কিছু জানি, তাহলে তো আমার আলগার কোনো লোকের কোনো প্রয়োজন নাই, তাহলে আমার রান্নাটা আমি করে খাই। তো তদ্রূপ আপনার কবিরাজি, আপনার চিকিৎসা আপনি নিজেই করেন, ঠিক আছে। আর এখানে তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছু দেওয়া হবে। আর আপনি যদি কবিরাজি শিখতে চান বা আমার চ্যানেলটা দেখতে ভালো লাগে, তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং বন্ধুদের মাঝে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দিবেন।
এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সম্মোহন, শত্রু দমন সহ সকল কাজ করে থাকি, দেশ এবং বিদেশ যে কোনো দেশে হোক ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে সকল কাজে করে থাকি। যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। তো এই সম্মানিত বন্ধুগণ, তা আজকে যে মন্ত্রটা আমি নিয়েছি, মন্ত্রটা আমি বলি, আমি বলবো আপনাদেরকে কী জন্য মন্ত্রটা আমি দিলাম। মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মচালী কর্মচালী সাতানি পর্বতচালী কুম্ভীরের পৃষ্ঠে বর্মজল, চল চল মন্ত্র চল, যেথায় জিনিস আছে সেথায় চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনির দোহাই। তো মন্ত্রটা আপনাদের সুবিধার্থে আমি আরও একবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মচালী কর্মচারী সাতানি পর্বতচালী কুম্ভীরের পৃষ্ঠে বর্মজল, চল মন্ত্র চল, যেথায় জিনিস আছে সেথায় চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনে দোহাই। আজকের এই মন্ত্রটা হলো যেই কোনো রাশিতে, যেই কোনো রাশির হাত চালান মন্ত্র, যেই কোনো রাশির হাত চালান মন্ত্র। যদি আপনার মন্ত্রটা মুখস্থ থাকে তাহলে আপনি নিজেই হাত চালান দিয়ে চুরি যাওয়া জিনিস আপনি বের করতে পারবেন, অথবা হারানো কোনো কিছু হারিয়ে গেলে আপনি নিজের জিনিস নিজে নিতে পারবেন। তাহলে যে আপনি যদি নিজের রাশিতে আপনি এই জিনিসটা করতে পারেন, এই আমলটা করতে পারেন, তাহলে আপনার কি প্রয়োজন না এটা লিপিবদ্ধ করা? অবশ্যই আপনার প্রয়োজন। তো এটা লিখে রাখবেন, কাজে লাগবে, কোনো না কোনো একটা সময় কাজে লাগবে, নিজের কাজে হোক আর পরের কাজে হোক। তো আপনি বলবেন যে আমি মন্ত্রটা শিখেছি, ইনশাল্লাহ আমি একটু ট্রাই করি যে তেলেসমাতি চ্যানেল আমাকে একটা বিদ্যা দিয়েছে, আমি এটা প্রয়োগ করি। তো আমি এই ব্যাপারে সবাইকে অনুমতি প্রদান করলাম। অনুমতির জন্য আলাদা কোনো পারমিশন নিতে হবে না, অনুমতি দিয়ে দিলাম, আপনারা করবেন ইনশাল্লাহ। তো এখন প্রয়োগের পালা, আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো এছাড়া তান্ত্রিক কবিরাজ ভাইদের জন্য ভালো ভালো বইয়ের ব্যবস্থা আছে। আমার নিজের লেখা বই যদি আপনাদের কারো প্রয়োজন হয়, ভালো একটা বইয়ের প্রয়োজন হয়, তাহলে ইনশাল্লাহ বই নেবেন, কোনো সমস্যা নাই। তো বইগুলি পৌঁছে যাবে আপনার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বই হাতে পেয়ে আপনারা টাকা প্রদান করবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি এই তদবিরের দিকে আসছি। আমি প্রয়োগ বিধি কিভাবে করবেন? প্রয়োগ বিধি হলো আপনি মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন, তারপরে শনি মঙ্গলবার দিন আপনারা 108 বার পরে সিদ্ধি করে নেবেন, তাহলে মন্ত্রটা আপনার আওতাধীন হয়ে যাবে। আর এই মন্ত্রটা তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। কোথায় দিবেন? ডান হাতে বা বাম হাতে দিবেন। তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন।
ডান হাতে অথবা বাম হাতে দিবেন। দেওয়ার পর চোখ বন্ধ করে হালকাভাবে মাটিতে আপনার যে হাতে আপনি ফু দিয়েছেন সে হাতটা আলতোভাবে হালকাভাবে মাটির মধ্যে আপনি রাখবেন, ঠিক আছে? এবার বাম হাতেও রাখতে পারেন, ডান হাতেও রাখতে পারেন। যে হাতে আপনি ফু দিবেন সে হাতটা আপনার রাখতে হবে। আচ্ছা, তো এখানে কিন্তু ওই নাম বলতে হবে, এখানে নাম বলতে ভিডিওর সময় নাই, বলতে পারতেছি না। হালকা মাটিতে রেখে দিবেন, আস্তে আস্তে দেখবেন যে আপনার হাত টানা শুরু করবে, হাতটা টানা শুরু হয়ে যাবে। তখন মনে করেন যেখানে চোর আছে সেখানে হাত যাবে, যেখানে আপনার হারানো মাল আছে সেখানে চলে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।